Good evening. তো সব হোটেলের রুমগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়ে গেছে। এবার আমরা দেখো সন্ধেবেলা এসেছি। সন্ধে বলতে সন্ধ্যের টিফিন আমাদের রুমেই দিয়ে এসেছিলো, তারপর আমরা রাতের ডিনার করতে চলে এসেছি। তো এবার good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকালে ভালো আছো, আমিও খুব ভালো আছি। সকাল সকাল রেডি হয়ে গেছি, আমরা এখন যাচ্ছি জঙ্গল সাফারির উদ্দেশ্যে। তো চলো তোমাদের সঙ্গে একটুখানি জঙ্গল সাফারিটা শেয়ার করে দিই, কেমন লাগলো জানাবে।
জোকের ভিডিওটা করলে ভালো হতো, ভুলে গেছি। তখন জোক দেখবো না ভিডিও করবো, ভয়ের চোটে খুব ভয় লাগে।
তো ফাইনালি আমরা জিপে উঠে গেছি, যার যার জিপ সব ছেড়ে দিয়েছে, আমরাই লাস্ট। আমাদের জিপ এখনও ছাড়েনি, কারণ আমাদের তিনজন এখনও রেডিই হয়নি। তো ফাইনালি এ দেখো আমাদের গাড়িটাও ছেড়ে দিল। এবার আমরা যাচ্ছি, আর প্রচুর পরিমাণে হাওয়া, কী করবো। মেয়ের জন্য একটা জামা নিয়েছিলাম, মেয়ের যদি গরম লাগে পরাবো, ওই জন্য মেয়ের জামাটাই কানের মধ্যে পেঁচিয়ে নিয়েছি। কী করবো, আর এত হাওয়া এত হাওয়া, কানে যন্ত্রণা উঠে গেছিলো, রীতিমতো ঠান্ডাও লেগে গেছিলো।
ওই যে ওই যে ওই যে ওই দূরে একটা হরিণ, দুটো তিনটে অনেক কটাই আছে।
মাম্মাম হরিণ হরিণ হরিণ, মাম্মাম দেখছো তো?
মামাম দেখতে পাচ্ছে না, মামা বাবাকে ধরে দাঁড়া গা, যা দেখতে পাবি। এই দেখ মামা, মোট ওট ওট
মেয়ে হরিণ, এগুলো সব মেয়ে হরিণ।
উঠে দাঁড়া, বাবাকে ধরে দাঁড়া, বাবাকে ধরে দাঁড়া। উঠবে না?
চিতল হরিণগুলো
উ যে গন্ডার, উই দেখো গন্ডার না কি হাতি, উ যে বক বসে আছে গায়ে, ওই যে ওই যে কতগুলো হরিণ, অনেকগুলো আছে, একটা শুয়ে আছে। এই দেখ মাম্মাম কত সামনে, এই দেখ এই দেখ এই দেখ বসে আছে। আরেকটু এই দেখ এই দেখ মাম্মাম।
কাউন্সিলর কাউন্সিলর
এরকম হরিণ প্রচুর আছে, প্রচুর।
এই মাম্মাম, এই এই এই
ও এই তো ভুতুম পেঁচা।
কি গল
হ্যাঁ এটা ঈগল, ভুতুম পেঁচা না।
জ্যাকেট যারা পরেছে তারা এখন বুঝবে না কাজ করবে। জঙ্গলের ভেতরে ঢুকে যে ঠান্ডা লাগবে না, বাম্পার ঠান্ডা জঙ্গলের ভেতরে।
তাহলে আমি ভাবছি চাদরটা বার
কুড়ি বাইশ কিলোমিটার ভেতরে ঢুকলে দুই হাত আসছে, জঙ্গল হাওয়া পাবে না, তাহলে বৃষ্টি হয়েছে।
হ্যাঁ।
কত জঙ্গল, তাই না বলো? জঙ্গল সাফারি মানে তো জঙ্গল থাকবেই, আর এই জঙ্গলের মধ্যেই পশু পাখিতে ভর্তি, প্রচুর পরিমাণে পশু পাখি এর মধ্যে আছে। আমরা যতটুকু পেরেছি ততটুকু দেখতে পেয়েছি।
এখানেও সব চুরি হয় বলো,
মাম্মা তুই ঘুমাচ্ছিস না তো? তাকা একবার এদিকে।
সিকিউরিটি পড়া।
কি রে মুড অফ হয়ে গেল ওদের বক।
এসব টাওয়ারগুলো করেছে, টাওয়ারের ওপর থেকে ছবি টবি তোলার জন্য।
মাম্মা
কারণ এই যে এইখানে জল খেতে আসে।
এখানে আবার কি আছে?
হুম
কেন?
হ্যাঁ, किस टाइम होता है? बरसात के टाइम है।
ঠান্ডা লাগবে।
এখানে দেখো একটা কাঠের ব্রিজ, তো কাঠের ব্রিজের ওপর থেকে নদীটা পার হলাম। আর এইদিকে দেখো নদীটা দেখো কত সুন্দর।
ওইটাই কথা। ধরিস ফুল গাছে ফুল হচ্ছে, পড়ে যাস না। কতগুলো হরিণ, ছাগল ছাগল।
ওইটা গন্ডার, ওই ভেতরে
এই যে সামনে দিয়ে দেখো হরিণ।
গন্ডার ভিতরে আছে। ওইটা ওইটা টেবিলটা দিয়ে
বাবা ফুল গাছে এই কাটা লাগবে না তো? আমি করে বাড়ি খাবো।
কত জঙ্গল দেখো। আমি আরও বলছিলাম যে এত জঙ্গলে মানুষ এর ভেতরে ঢুকতে ভয় পায় না। তো যাই হোক, যার যেটা কাজ সে তো সেটা করবেই। তো আমরা বলতে বলতেই একটা জঙ্গলের মাঝখানে এসে পৌঁছেছি, যার উপরে এরকম দোতলা মতো করা আছে, চারিদিক খোলামেলা ন্যাড়া ছাদ। তো এর উপরে উঠেই নাকি ভিউ সবাই দেখে। তো এইখানটাই বলে বাঘটা আছে, মানে একশো আটটা বাঘ এর মধ্যেই আছে। তো যাই হোক, দেখছিলাম, ভালোই লাগছিল।
হুম, সোজা তুমি সোজা। ওই যে ওখানে একটা গন্ডার আছে।
কি এগুলো কি গো? মুরগির মতো লাগে। মুরগি কি গো এগুলো? মুরগি পাখি নাকি মুরগি? ওই দেখো উঠছে মুরগি, ওই দেখো। ও হ্যাঁ পাখি, ওই পাখি, হ্যাঁ ও একটা উড়ে গেল। হ্যাঁ পাখি পাখি। বৃষ্টি পড়লে কি হবে?
কি হচ্ছে তো দিকে?
এটা দিয়ে ঢেকে দেবে? বৃষ্টি পড়ছে তো,
এই তো আছে তো,
আসে তো দেখেছি, মানবে কতক্ষণ এটা, তাই ভাবছি। হ্যাঁ তাহলে পরিয়ে দিতে বলো, বৃষ্টি নেমে গেছে তো।
ফুল কভার।
পড়ছে ভালোই গুড়ি গুড়ি। বেল গাছটা দেখো একবার, বেল গাছটা দেখো, কত পুরনো বেল গাছ।
বাঘ দেখলে এই জঙ্গল বাঘ।
তোমাদের কেমন লাগলো জঙ্গল সাফারিটা বলো? আমার লেগেছে ভয় বেশি। তো ভোরবেলা উঠে একদম জঙ্গল সাফারি করতে আসা চারটিখানি ব্যাপার না, বিরক্তির একটা কাজ। যদিও সবই দেখেছি মোটামুটি, বাঘের দর্শন পাইনি, একশো আটটা ছিল বাঘ, তবুও দেখা পাইনি। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, কেমন লাগলো জানিও। পরের ভিডিও নিয়ে আবার আমি আসছি। Tata, bye bye, love you.